আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব কচুর শাক। কচুর শাক আমি কেটে ধুয়ে একবারে সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা। আর এগুলো হলো ছোলার ডাল। ছোলার ডাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি, আর কচুর শাক যখন সেদ্ধ করেছি তখনই দিয়ে দিচ্ছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। কচুর শাকের জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি দুখানা বড় দেখে। এখানে বড় দেখে একটা গোটা রসুন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। কচুর শাক খেতে গেলে বন্ধুরা ঝাল একটু দিতেই হবে, ঝাল না দিলেই গলা চুলকাবে। এবার আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দেবো। এবার রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাগুলো কি ফাটছে। এবার কচু শাক দিয়ে দেবো। আর বন্ধুরা কচু শাক সেদ্ধ করে ঝুড়িতে জলটা ঢেলে হাতা দিয়ে চিপড়িয়ে চিপড়িয়ে জলটা আমি একদম ভালো করে ফেলে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি হলুদ দেবো পরিমাণ মতো। এবার আমি এখানে তিন চার কোয়া রসুন থেতো করে নিয়েছি, কাঁচা দিয়ে দেবো। নুন দিতে হবে পরিমাণ মতন। আগে নুন সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, এবার একটু নুন দিয়ে দেবো। এই দেখুন নুন দিয়ে দিলাম। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি ঢেকে দেবো, গ্যাসের আগুনটা কমিয়ে দেবো। আর কচু শাক ঢাকবো না, কেন ছোলার ডালও তো সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টাটা প্রেস করে দেবেন। যখনই ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ঘরে যদি ছোলা না থাকে এইভাবে ছোলার ডাল দিয়ে কচুর শাক করবেন, খেতে খুবই ভালো লাগবে।
এবার আমি মিষ্টি দিয়ে দেবো। আর বন্ধুরা, কচুর শাকে কিন্তু মিষ্টি দিতেই হবে, নাহলে খেতে ভালো লাগবে না। আর ঝাল দিতে হবে, আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ঝাল লঙ্কার গুঁড়ো। আর চিনিটা আমি আগেই দিয়ে দিলাম কেন বন্ধুরা, পরে না ভুলে যাই চিনিটা দিতে, ওই জন্য আমি চিনিটা আগেই দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কচু শাক হয়ে এসছে, আর কড়াইতে লেগে ধরছে না, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি কচু শাকটা নামিয়ে পেঁয়াজ ফোড়ন দেবো। আর আগে থাকতে পেঁয়াজ দিলে মিষ্টি মিষ্টি হয়ে যায়, ঘেঁটে যায় পুরো। এবার আমি কচু শাকটা নামিয়ে নিই। এই কড়াইতে অল্প করে তেল দিয়ে দেবো, বেশি তেল দেবো না। তেলটা গরম হয়ে গেছে, এবার কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি সামান্য একটু নুন দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেব। আর বন্ধুরা, এইভাবে পেঁয়াজ পরে ভেজে কচু শাক করবেন, খেতে খুবই ভালো লাগে, অসাধারণ লাগে। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবো এখন। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি কচু শাকটা দিয়ে দেবো আবার। এবার কচু শাক দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে যাব। আর বন্ধুরা একটা কথা বলি, রাগ করবেন না কেউ, আমি কিন্তু অনেক ছোট ভিডিও দিই, আর অনেকে আছে, অনেকের অনেক বড় বড় ভিডিও, ভিডিওটা চালিয়ে রেখে কাজ করি, হয়তো গুছিয়ে কমেন্ট করতে পারি না, এর জন্য রাগ করবেন না। কেন সবসময় যদি তাকিয়েই থাকি তাহলে চোখটা যাবে, এমনি চোখ গেছে আরও যাবে। আমি ভিডিও চালিয়ে রেখে ফুল ওয়াশ করে দিই, একদম একদম নিশ্চিন্তে থাকবেন। মানে অত সুন্দর করে কমেন্ট করতে পারা যায় না, না দেখলে কি করে কমেন্ট করবো অত সুন্দর করে। একদম গ্যাসের আগুন এখন কমিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে হবে, মিনিট পাঁচেক হলেই হয়ে যাবে। দেখুন তেল ছেড়েও দিয়েছে। এখন আর কড়াইতে লেগে ধরবে না, কেন কচু শাকটা হয়ে এসছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন বন্ধুরা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
ছোলার ডাল দিয়ে কচুর শাক। দেখুন বন্ধুরা।